নমস্কার বন্ধুরা, শুভ মহালয়ার শুভেচ্ছা সবাইকে। সবাই কেমন আছো বন্ধুরা? আজকের দিনে নিশ্চয়ই ভালোই আছো। অসুরের বিনাশ হবে, সেই জন্য আমাদের মা কিন্তু চলে এসছে কৈলাস থেকে এই পৃথিবীতে। আর দেখো, আমি কিন্তু সকাল সকাল সেজেগুজে চলে গিয়েছিলাম তর্পণ করার জন্য গঙ্গার ধারে, সেটা শেয়ার করতে পারিনি। তারপর দেখো এসে স্নান করে নিয়ে দেখো কাপড় জামাগুলো মিলে দিলাম। আর আকাশটা দেখেছো, সূর্যটা দেখছো কত সুন্দর হয়ে আছে না? হ্যাঁ বন্ধুরা, আজকে তো বুঝতেই পারছো মহালয়া আর আমাদের মায়ের আগমন আজ থেকে শুরু হয়ে গেল। মা তো আমাদের সঙ্গেই থাকে, কিন্তু আজ থেকে তো নতুন করে আবার শুরু হলো। আর দেখো ওই শাড়িটা আমি পরে গেছিলাম, আমার হাজব্যান্ড এই ধুতিটা পরে গিয়েছিল। আর তর্পণ করা খুবই ভালো জানো তো, বছরে একবার। আর এখানে দেখো চাউমিন করবো বলে দেখো বরবটি, আলু, গাজর, নুন হলুদ মাখিয়ে রেখেছি, এখানে পেঁয়াজ, টমেটো আর গন্ধ পাতা রেখেছি। আর চাউমিনটা একটু ভাপিয়ে নিয়েছি। এখানে চা বসিয়ে দিয়েছি। চলো চাউমিনটা ঝটপট কিন্তু রান্না করে নিই। চলো এখানে দেখো চাউমিন কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। আর সবটা শেয়ার করিনি বন্ধুরা, তার জন্য ক্ষমা চাইছি, কিছু কিছু অংশ তোমাদের শেয়ার করেছি। আর এখানে তারপরে দেখো খেয়ে দিয়ে সবজি কাটতে বসে পড়েছি। আর আমার রান্নাঘরটা খুবই ছোট, কিন্তু ছোট হলে কী হবে, আমি মানিয়ে গুছিয়ে এখানেই ঠিক করে নিই, আমার অন্য কোথাও আর জায়গা লাগে না, আমার এখানেই হয়ে যায়। আর এইগুলো হচ্ছে নোটে শাক। চলো নোটে শাকগুলো কাটবো, বাছা দেওয়া হয়ে গেছে। তোমাদেরকে নোটে শাকের বনে কিন্তু ঢুকিয়ে দিলাম, আমাকে আর দেখতে পাচ্ছ না, তোমরা কিন্তু নোটে শাকের বনে আড়াল হয়ে পড়ে আছো। আর দূরে বা কাছে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। আর একটা লাইক দিতে কিন্তু পয়সা খরচা হয় না, আর চ্যানেল সাবস্ক্রাইব করতেও পয়সা খরচা হয় না বন্ধুরা, প্লিজ আর শেয়ার করে দিও বন্ধুদের কাছে। চলো আমি কিন্তু ঝটপট করে কিন্তু সবজিগুলো কেটে নিই। আজকে কী কী রান্না করবো একটু আধটু তোমাদের শেয়ার করবো, রান্নাটা শেয়ার করবো না, কী কী রান্না করবো সেটা শেয়ার করবো। দেখো এখানে চাল ধুয়ে রেখেছি, এখানে আলু ভাতে দেবো, এখনও কিন্তু কাট ধুয়ে মানে ধুইনি। এখানে দেখো এ করবো, মুসুর ডাল করবো চালতা দিয়ে। এখানে দেখো কেটেছি উচ্ছে, এখানে কচু, আলু, বরবটি, শাক, কুমড়ো আলু। আর এখানে দেখো মাছ, দুরকম মাছ নিয়ে এসছে, কী বলো তো, পমফ্রেট মাছ নিয়ে এসছে আমার মেয়ের জন্য দু পিস, আমাদের জন্য ভোলা মাছ। চলো ভাতটা বসিয়ে দিচ্ছি, তখন কিন্তু ধোয়া হয়নি, এবারে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি কিন্তু ভাতটা ঝটপট করে বসিয়ে দিচ্ছি। আর যেহেতু গ্রহণ লাগবে, তোমরা অনেকেই জানো আজকে সূর্যগ্রহণ, আর তা আমাদের খেয়ে নিতে হবে আগে তাড়াতাড়ি, ওই কারণে ঝটপট করে কিন্তু রান্না করে নিচ্ছি। এখানে দেখো চালতা দিয়ে মুসুর ডাল, চালতা দিয়ে মুসুর ডাল কার কার খেতে ভালো লাগে? আমার তো ভালো লাগে বন্ধুরা। এখানে দেখো দেখো মাছগুলো কত সুন্দর না, খুবই টাটকা। আর আমার কিন্তু ভোলা মাছ খেতে খুবই ভালো লাগে। আর দেখো নোটে শাকে কিন্তু আমি উচ্ছে দেবো। আর বরবটি আলু কচু দিয়ে তরকারি যে করবো না, এটা চিংড়ি মাছ নেই, চিংড়ি মাছ ছাড়াই কিন্তু খুব সুন্দর হবে রান্নাটা খেতে। আর কুমড়োটা এত মিষ্টি, দেখো জড়িয়ে যাচ্ছে কড়াইতে, কুমড়োটা খুবই মিষ্টি ছিল। আর কুমড়ো কচু, এতে যদি বেগুন, সরি কুমড়ো আলু দিয়েছি, এতে যদি বেগুন দেওয়া যেত খুবই ভালো হতো। আর বড়ি এখন যেহেতু নেই, আমি এই দিয়ে করে নেবো, কিন্তু দুর্দান্ত হয়েছিল খেতে। এই দেখো শাক চচ্চড়িটা তোমাদের দেখে কেমন লাগছে, খারাপ হয়েছে না ভালো হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আর চলো আমার কিন্তু বাদ বাকি রান্না হয়ে গেছে, এবারে ভাত বেড়ে নেবো। দেখো ছেলে মেয়ে দুজনে গ্লাসে জল দিয়ে দিয়েছি। এবারে দেখো পাঁচজনের পাঁচটা থালা নিয়েছি। তোমরা ভাবছো পাঁচজন, পাঁচজন মা আছেন, ওই কারণে আমরা তো পাঁচজনেরই ভাত বাড়ি এরকম। আর চলো পাঁচজনে কিন্তু ভাত বেড়ে নিচ্ছি। এখানে বরবটি আলু কচু দিয়ে তরকারিটাও দেখো খুব সুন্দর কিন্তু দেখতে হয়েছে, তাই না? আর বন্ধুরা তোমরা কি তর্পণ করতে গিয়েছিলে গঙ্গার ধারে? অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদিও না যাও, গঙ্গা স্নান করেছো তোমরা? আজকের দিনে কিন্তু গঙ্গা স্নান করা খুবই ভালো। আমার হাজব্যান্ডকে দেখো শাক চচ্চড়ি দিয়ে দিলাম। আর এইটা হচ্ছে আমার ছেলের জন্য। ছেলেকে দেখো শাক চচ্চড়ি দিচ্ছি, ও কিন্তু খাবে না, নিয়ম পালা শুধু দিতে হয়, একটু আধটু যা খায়, তাই না? আর চলো মায়ের দিয়ে দিলাম, আমার নিয়ে নিচ্ছে, মেয়েরও দিয়ে দিয়েছি। আর বন্ধুরা এরপরে পুজোর দেখবে একটা আলাদা আমেজ চলে আসছে, মানে মহালয়া মানেই পুজো, একটা পুজো পুজো আমেজ। আর কে কে ভোরবেলা উঠে মহালয়া শুনেছো? আমি কিন্তু শুনিনি। কেন এখন তো আর সেই আগের মতো মহালয়া হয় না। আগে ইন্দ্রাণী হালদার, তারপরে তখন করতো না সাদা কালো টিভিতে, কী ভালো লাগতো। ভোরবেলা উঠে সবাই মিলে চলে যেতাম একটা বাড়িতে, একটা বাড়িতে টিভি সবাই মানে দালানে দিয়ে দেবে, সবাই মিলে দেখবো। কিন্তু এখন সেই আমেজটাই নেই। এখন মহালয়া সারাদিন হচ্ছে, এখন বাচ্চাদের অত আর হেজে নেই, ফোনে দেখে নিচ্ছে। কিন্তু তখন একটা হিজিক ছিল যে হ্যাঁ দেখতে হবে ভোরবেলা উঠে, সে ঘুমোতাম না, ভোরবেলা উঠে সবাই ছুটতাম একটা একজনের বাড়িতে ছোটোবেলায়। আর দেখো কথা বলতে বলতে কিন্তু আমি ভাত বেড়ে নিলাম। তারপর চলো মাছের ঝাল। আর আজকে এত যেহেতু তাড়াতাড়ি করছি, ওই জন্য মাছের ঝালটা একটু ঝোল হয়ে গেছে, কী করবো বলো তো, একদম শুকনো শুকনো নামাতে চাইলাম, কিন্তু এত তাড়াতাড়ি হচ্ছে, আর যেহেতু গ্রহণ লাগবে তাড়াতাড়ি খেতে হবে, ওই কারণে আমি ঝটপট করে নামিয়ে নিয়েছি। আর আমার হাজব্যান্ড বললো এটাই কিন্তু দারুণ খেতে হয়েছে, কেন পেঁয়াজ টমেটো গন্ধ পাতা দিয়েছি না, খেতে কিন্তু ঝোলটা দারুণ হয়েছে। আর দেখো, আর আমার মেয়ের কিন্তু পমফ্রেট মাছ দিয়েছি, ওই দেখো আমার মেয়ের কিন্তু এক পিস মাছ দিয়ে কিন্তু ভাত খেয়ে নেবে, ওর কিন্তু আর একটা আছে, যদি নেয় নেবে। আর তারপরে দেখো এখানে ঠাকুরের চোখ আঁকা হচ্ছে। আজকে যেহেতু মহালয়, চোখ তো আঁকা হবে, তাই না? দেখো বন্ধুরা তোমাদের শেয়ার করছি, তোমরা কে কে দেখেছো এরকম চোখ আঁকা, আজকে তোমাদের শেয়ার করছি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, বন্ধুদের কাছে শেয়ার করে দিও, আর অবশ্যই লাইক দিও। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর কথার মাঝখানে ভুল হতে পারে বন্ধুরা, ক্ষমা করে দিও। আর সবাইকে বলছি শুভ মহালয়ার শুভেচ্ছা। তোমরা পুজোতে ভালোভাবে কাটাও, সুস্থ থাকো, সবল থাকো, আর কিছু চাই না, ঠিক আছে? আজকে তাহলে আসছি, এখানেই শেষ করব। তোমরা মায়ের চোখ আঁকা দেখে শেষ করো, আর আমিও এখানে কিন্তু ভ্লগটা শেষ করছি বন্ধুরা। জানি না কেমন করতে পেরেছি আমার ভ্লগটা, যদি ভালো হয় তো ভালো, যদি খারাপ হয় আর কিছু করার নেই। হর হর মহাদেব, টাটা।